নড়ব না একদম, সিজদাতে যাই শুয়ে, মাটিতে কপাল ছুঁই, শক্তিটা যায় ছুঁয়ে। তখনই তো পাই আমি মনের আসল জোর। নামাজেই মুক্তি মেলে, দূর হয় সব ঘোর।
ধুর, রোবটটা চলছে না কেন? এর শক্তি শেষ হয়ে গেছে।
কি হলো ফারিজ বাবা, রোবটের চার্জ শেষ?
হ্যাঁ বাবা, ও আর নড়ছে না।
হুম, মেশিনের মতো আমাদেরও চার্জ লাগে। আমি এখন নিজেকে চার্জ দিতে মসজিদে যাচ্ছি।
তুমিও চার্জ দাও? তুমি কি রোবট?
না বোকা ছেলে।
নামাজ পড়ে আমরা মনের ব্যাটারি চার্জ করি। বাবা, চার্জ দেওয়ার আগে কি হাত মুখ ধুতে হয়?
হ্যাঁ বাবা, একে অজু বলে। এসো, তোমাকে শিখিয়ে দিই।
এখন তুমি ঝকঝকে পরিষ্কার।
চলো সুপার পাওয়ার কানেক্ট করি।
ফারিজ, সোজা হয়ে দাঁড়াও, নড়াচড়া করলে চার্জ হবে না কিন্তু। ঠিক আছে, আমি এখন সুপার হিরো হব।
আল্লাহু আকবার।
আল্লাহু আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আল্লাহ, আমাকে সুপারম্যানের মতো শক্তি দাও আর অনেকগুলো চকলেট দাও।
ফারিজ, আল্লাহ মনের কথা শোনেন, চিৎকার করতে হয় না।
কেমন লাগলো তোমার চার্জিং?
খুব ভালো। বাবা, সিজদা দিলে কি বেশি চার্জ হয়? হ্যাঁ ফারিজ, ওটা স্পেশাল মিটিং, তখন আমরা আল্লাহর খুব কাছে থাকি। তুমি ব্যাটারিতে চার্জ নাও, আমি নামাজে চার্জ নেব।